আমার সন্তানের বিষয়টা যদি দেখছি যে দেরি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, পরিস্থিতি এরকম হতো না, কারণ দুটো সন্তানই তার।
শুধুমাত্র আবরাম খান জয়কে নিজ সন্তানের অধিকার দিয়ে রেখেছেন শাকিব খান। দ্বিতীয় সন্তান শেহজাদ খান বীরকে শুধু নামে মাত্র ব্যবহার করেন শাকিব, যেটা একজন বাবার কাছ থেকে গ্রহণযোগ্য নয়। সন্তানের অধিকার নিয়ে শাকিবের প্রতি এবার এমনই একটা অভিযোগ তোলা হয়েছে। তৃতীয় বিয়ের খবরে শেহজাদ খান বীরকে চিরদিনের মতো করে দূরে সরিয়ে দেওয়ার একটা আলোচনায় উঠে এসেছে কিং খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। সন্তান জন্ম দিয়ে স্ত্রী সন্তানের খবর রাখেন না শাকিব খান। স্ত্রী তার ততদিনই ভালো লাগে যতদিন সে প্রকাশ্যে আসতে না চায়। শাকিবের প্রতি এবার এমনই একটা অভিযোগ তুলে নিজ বিয়ে এবং সন্তানের কথা প্রকাশ্যে এনেছিলেন বুবলী। তবে তিনি আশা ব্যক্ত করেছিলেন যে সময়ের সাথে শাকিব তার স্ত্রী ও সন্তানকে উপযুক্ত সম্মান দিয়ে গড়ে তুলবেন। কিন্তু তার সেই আশায় ছাই ঢেলে তৃতীয় বিয়ের সুর তুলেছেন শাকিব খান, যেটা বুবলির সন্তানের প্রতি বিশেষভাবে প্রভাব ফেলেছে বলে মনে করা হচ্ছে। বুবলির মতে অপু বিশ্বাস তার ডিভোর্স স্ত্রী হলেও তার অধিকারটা শাকিবের কাছে নিজ স্ত্রীর মতোই। শাকিব প্রতিনিয়তই নিজের স্ত্রীকে ঘরে রেখে ডিভোর্সি মহিলাকে অনেক বেশি প্রাধান্য দিয়ে তার দ্বিতীয় ছেলে শেহজাদ খান বীরকে রীতিমতো ঠকিয়ে যাচ্ছে। সে তার এক সন্তানকে নিয়েই পড়ে আছে। তার চিন্তাধারা আগামী দিনের পথ চলা শুধুমাত্র এক ছেলে আবরাম খান জয়কে ঘিরেই। শুধু নামে মাত্র ব্যবহার করেন ছেলে শেহজাদ খান বীরকে।